নমস্কার, আপনারা দেখছেন ব্রেকিং অ্যানালাইসিস। রাজ্যের আইন শৃঙ্খলা কি চূড়ান্তভাবে ভেঙে পড়েছে, নাকি সুপরিকল্পিতভাবে একটি বিশেষ সম্প্রদায়ের অবস্থানে আঘাত হানা হচ্ছে? মাত্র কয়েক মাসের ব্যবধানে মা কালীর পর এবার কুলপিতে বজরংবলীর মূর্তির মাথা কেটে নেওয়া হলো। এ কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক অন্ধকার, সুদূর প্রসারিত রাজনৈতিক এবং সামাজিক ষড়যন্ত্র? আজ আমরা ফাঁস করব কেন বারে বারে টার্গেট করা হচ্ছে হিন্দু দেবদেবীর মূর্তিকে, কেন প্রশাসনের ভূমিকা এত নিষ্ক্রিয়তা, এবং সবথেকে জরুরি প্রশ্ন, যদি আপনার ধর্মীয় আস্থার কেন্দ্রবিন্দু নিরাপদ না থাকে তবে আপনার পরবর্তী শিকার কী হতে পারে? এই প্রশ্নগুলো নিয়ে আজকের বিশেষ অনুসন্ধানে আপনাদের সঙ্গে আছি আমি। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার রামকৃষ্ণপুর অঞ্চলের সিঙ্গিরহাট মোড়ে যা ঘটেছে তা শুধু একটি মূর্তির ভাঙচুর নয়, এটা হলো বাংলার বুকে হিন্দুদের ভাবাবেগের ওপর সরাসরি আঘাত। শুধু মূর্তি ভাঙা নয়, মন্দিরের আরতি মাইক সেটটিকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গের হিন্দুদের আস্থা এবং বিশ্বাসের ওপর এখন প্রতিনিয়ত আক্রমণ ঘটে চলছে। আজ আমরা এই ঘটনাকে তিনটি মূল স্তরে বিশ্লেষণ করব। ১ নম্বর, ঘটনাটি অপরাধ নাকি গভীর ষড়যন্ত্র? ২ নম্বর, প্রশাসনিক নিষ্ক্রিয়তা, কেন তোষণকারীরা তকমা? ৩ নম্বর, ধর্মীয় ভাবাবেগের ওপর রাজনীতির সংঘর্ষ, কাদের ইন্ধন? কিন্তু তার আগে এই ঘটনাটি টাইমলাইনে জানা অত্যন্ত জরুরি। বুধবার রাতে ঘটেছে এই কাণ্ড। স্থানীয়রা সকালের মন্দিরে গিয়ে দেখছেন বীভৎস দৃশ্য। বজরংবলীর মূর্তির মাথাটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গেই এলাকার উত্তেজনা ছড়ায়। কিন্তু প্রশ্ন হলো, রাতের অন্ধকারে এই দুঃসাহস দেখানোর সাহস কার এলো? আপনারা কি জানেন, মূর্তি ভাঙার এই প্রবণতা এখন শুধু কুলপিতেই সীমাবদ্ধ নয়। শুভেন্দু অধিকারী দাবি করছে, কাকদ্বীপ থেকে মন্দির বাজার সর্বত্র এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। মনে করে দেখুন, গত কয়েক বছরেই কাকদ্বীপের কালী মূর্তি ভাঙচুর নিয়েও তীব্র বিতর্ক শুরু হয়েছিল। সে ভিডিও তো আমাদের চ্যানেলে আগেই দেখেছেন। ভাবুন তো, একটা মন্দিরের মাইক সেট ভাঙার জন্য কি কোনো পেশাদার আধিকারিকের দরকার হয়, নাকি মাইক ভাঙার মধ্যে দিয়ে একটা স্পষ্ট করে দেওয়া হলো যে মন্দিরের ভেতরে যেন আরতি বা প্রার্থনা না হতে পারে? এটা কি শুধুই চোর বা দুষ্কৃতীর কাজ, নাকি একটি নির্দিষ্ট ভাব আবেগকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা? নাকি দুষ্কৃতীরা এখন এতটাই রিল্যাক্সে যে তারা ভাবছে যাই হোক, প্রশাসন তো আর কিছুই করবে না? এই ঘটনাগুলি আমাদের একটি ভয়ঙ্কর সত্যের দিকে ঠেলে দিচ্ছে। যদি আপনার আরাধ্য দেবদেবী, আপনার আস্থার কেন্দ্রবিন্দু, যারা সমাজের শান্তি ও শক্তির প্রতিষ্ঠার প্রতীক, তারাই বারংবার এভাবেই টার্গেট হতে থাকেন, তবে সাধারণ মানুষের কাছে নিরাপত্তার বার্তাটা কী যাচ্ছে?
বিরোধী দলনেতা তার অভিযোগে অত্যন্ত কঠোর। তিনি স্পষ্ট লিখেছেন, মমতার পুলিশ জঙ্গি জিহাদিদের গ্রেপ্তার না করে উল্টে সনাতনীদের ভাব আবেগকে অনুভূতিতে আঘাত লাগানেই তারা আন্দোলন ও প্রতিবাদ করলেন, নির্বাচনে তাদের ধরপাকড় করছে। এই অভিযোগটি অত্যন্ত গুরুতর। এটি রাজ্যের পুলিশের নিরপেক্ষতা ও আইনি ব্যবস্থার উপর সরাসরি প্রশ্নচিত্র তুলে দিয়েছে। বিরোধী দলনেতার বক্তব্য অনুযায়ী, প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়ার ফলেই এই ধরনের অপরাধীদের উৎসাহিত হচ্ছে। আসুন নিরপেক্ষভাবে দুটি প্রশ্ন করা যাক। প্রথমত, যদি মূর্তি ভাঙার মতন ঘটনাগুলি বারবার ঘটতে থাকে এবং প্রকৃত দোষীরা অধরা থেকে যায়, তবে এই অপরাধীর মধ্যে এক ধরনের আইন ভয়হীনতা জন্মায় নাকি? দ্বিতীয়ত, যদি প্রশাসন হিন্দুদের ভাব আবেগকে আঘাত আনার প্রতিকারীদের গ্রেপ্তার করে, তবে সাধারণ মানুষ প্রশাসনের কাছে ন্যায্য বিচার পাওয়ার আশা রাখবে কি? আমরা এই অভিযোগের গভীর প্রবেশ করব, কিন্তু তার আগে একটা ছোট ব্রেক। ব্রেকের পর দেখব প্রশাসন কি সত্যি তোষণের রাজনীতি করছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো ভয়ঙ্কর ভোটের অঙ্ক। দেখুন এই বিতর্ক ঘটনার নেপথ্যে লুকিয়ে থাকা আসল সত্য। স্বাগত বিরতির পর। যেখানে বিরোধী দলনেতা তোষণের রাজনীতির অভিযোগ তুলেছেন, সেখানে প্রশাসনিক নিষ্ক্রিয়তা একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তোষণের সত্ত্বে বিশ্লেষণ। তোষণ শব্দটি রাজনৈতিক বিতর্কের অন্যতম কেন্দ্রবিন্দু। শুভেন্দু অধিকারীর অভিযোগ যদি সত্যি হয়, তবে প্রশ্ন জাগে, একটি বিশেষ ভোট ব্যাংককে খুশি করতে গিয়ে কি রাজনৈতিক আইন ও শৃঙ্খলাকে কার্যত বিকিয়ে দেওয়া হচ্ছে? মনে রাখতে হবে, আইন সবার জন্য সমান। কিন্তু যখন ধর্মীয় ভাব আবেগকে ঘটাতে আঘাত বা ঘটনার প্রশাসন দ্রুত এবং কঠোর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তখন জনসাধারণ মনে এই সন্দেহ জন্ম নেওয়া স্বাভাবিক যে কারোর প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে। আপনি কি জানেন, কিছু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, আজকাল নাকি দুষ্কৃতীরা অপরাধ করার আগে মোবাইলে ভোটের শতাংশ হিসেব করে দেখে নেয়। তারা জানে কোন এলাকায় কত ভোট এবং কোন অপরাধ করলে প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে না। বিষয়টা হাস্যকর হলেও রাজ্যের ধরনের আলোচনা কিন্তু চলছে। বজরংবলীর মূর্তি ভাঙা একটি প্রতীকী ঘটনা। এর মাধ্যমে বোঝা যায়, রাজ্যের ছোটোখাটো অপরাধ থেকে শুরু করে বড়সড় অপরাধ পর্যন্ত অপরাধীরা কোনো কিছুই তোয়াক্কা করছে না। একটা রাষ্ট্র বা রাজ্য তখনই স্থিতিশীল থাকে যখন তার প্রতিটি নাগরিক মনে করেন যে তাদের জীবন, সম্পত্তি এবং বিশ্বাস সবই আইনের চোখে সুরক্ষিত। কিন্তু এখন বারবার এমন ঘটনা ঘটে, তখন সাধারণ মানুষের মধ্যে ভয় এবং অনিশ্চয়তা সৃষ্টি হয়। এই ভয়কে কাজে লাগিয়ে কারা ফায়দা তুলবে?
এই ঘটনাগুলি শুধুমাত্র হিন্দু মুসলিমদের দৃষ্টিকোণ থেকে দেখা ভুল হবে। এর মূল সমস্যা হলো আইন শাসন প্রতিষ্ঠা না হওয়া। এই ধরনের ঘটনাগুলি ধর্মীয় বিভাজনকে তীব্র করে তোলে। একটি সম্প্রদায়কে বিশ্বাস বারবার আঘাত এলে অন্য সম্প্রদায়ের প্রতি তাদের অবিশ্বাস বাড়াতে থাকে, আর এই অবিশ্বাসই হলো রাজনৈতিক অস্থিরতা ও ভোটের মেরুকরণের প্রধান হাতিয়ার। যদি এই প্রবণতা না থামে, তবে এই বাংলার আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? প্রশাসন কি নীরব? যদি চলতে থাকে, তবে হয়তো খুব শীঘ্রই আমরা একটা কঠিন পরিস্থিতি দেখব, যেখানে সাধারণ মানুষ জীবনের বিশ্বাস ও আস্থাকে হারাবে। আশা করব বন্ধুরা, বজরংবলীর মূর্তির ওপর এই আক্রমণ শুধু একটি পাথরের ওপর আঘাত নয়, এটি হলো বাংলার আত্মার ওপরে আঘাত। প্রশাসন দ্রুত পদক্ষেপ নিতে হবে, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ মনে রাখবেন, আইন যদি তার কাজ না করে, তবে মানুষ একদিন তার নিজের কাজ করতে শুরু করবে।